চট্টগ্রাম মহানগর পুলিশ ও সিএমপি কোতোয়ালি থানার এলাকাত ৯ বছরর উগ্গো শিশু কন্যারে অপহরণর মাত্র ৮ ঘন্টার মধ্যে ঢাহাত অভিযান পরিচালনা গরিয়েনে উদ্ধার গইজ্জে টিম কোতোয়ালি থানা। একই লগে ঘটনাত জড়িত মূল অভিযুক্তরে গ্রেফতার গরা অইয়ে। তো ১২ই মে বিকাল আনুমানিক ৩টার দিকে সুনামগঞ্জত্তুন আগত সব্বত আলী তার নাতনি, যার বয়স ৯ বছর, তারে লইয়েনে মাইয়ের বাসাত বেড়াইতে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনত পৌঁছায়। মোবাইল ফোনত চার্জ ন থাইবার হারণে তিনি কোতোয়ালি থানার রিয়াজউদ্দিন বাজার এলাকাত একজন ব্যক্তি, যার নাম জামাল মতব্বর, তার নিকট সহায়তা চাই। জামাল তারে এক্কান মোবাইল সার্ভিসিং দোয়ানত লই গিয়ে এবং হইয়ে তিনি তার নাতিনরে লই আইবো। ঘন্টা খানেক ফরে মোবাইল চার্জ অই গেলে সাব্বত আলী দেইক্যে মাইয়া ইবা আর এডে নাই। দোয়ানর আশেপাশের লোকজন তারে জানাইয়ে একজন ব্যক্তি তারে লই গিয়ে। তারপর ১৩ই মে কোতোয়ালি থানাত ভিকটিমর মা খালেদা বেগম লিখিত অভিযোগ দাখিল গইল্লে। মামলা ইবা নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধনী ২০২০-র ৭ ধারায় রুজু গরা অইয়ে। তদন্তর দায়িত্ব ফাইয়ে এসআই মোহাম্মদ মোশাররফ হোসাইন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও তথ্য প্রযুক্তির সহায়তায় ঢাহার মতিঝিল এলাকাত অভিযান চালাইনে মাত্র ৮ ঘন্টার মধ্যে শিশু ইবারে অক্ষত অবস্থায় উদ্ধার গরা অইয়ে এবং অপহরণকারী জামাল মাতব্বরে গ্রেফতার গরা অইয়ে।